আপনারও কি লম্বা চুলের স্বপ্ন রয়েছে, কিন্তু কোনো কিছুতেই চুল লম্বা হতে চাচ্ছে না? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। ভিডিওতে আমি এমন তিনটি তেলের কথা বলবো যেগুলো নিয়মিত ব্যবহারে আপনিও পেতে পারেন কালো, ঘন এবং লম্বা চুল। লম্বা চুলের স্বপ্ন কম বেশি সবারই থাকে, কিন্তু বর্তমান সময়ে লম্বা চুলের স্বপ্ন স্বপ্নই থেকে যাচ্ছে। কারণ এত দূষণ, অপুষ্টি, চুল পড়ে যাওয়া, চুল লম্বা না হওয়া, খুশকি ইত্যাদি নানান সমস্যায় জর্জরিত হয়ে আছি আমরা। এসব সমস্যাকে পিছনে ফেলে চুলকে লম্বা করতে চাইলে নিয়মিত আপনাকে তেল ব্যবহার করতেই হবে। মাথার ত্বকে তেল ব্যবহার করা চুলের জন্য অনেক বেশি প্রয়োজন। আর যদি প্রশ্ন আসে চুল লম্বা করার, তাহলে তো আপনাকে তেল ব্যবহার করতেই হবে। কারণ নিয়মিত মাথার ত্বকে তেল মাসাজ করার ফলে আমাদের স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। এর ফলে চুলের ফলিকলগুলো উদ্দীপিত হয় এবং তেলের পুষ্টিগুণ সরাসরি আমাদের মাথার স্ক্যাল্পে শোষিত হয়, যার মাধ্যমে আমরা পেতে পারি দীঘল, কালো, ঘন, লম্বা চুল। তাহলে আর দেরি না করে চলুন তেলগুলো সম্পর্কে জেনে নিই।
চলুন ভিডিওটি শুরু করি। তার আগে বলে রাখছি, আসসালামু আলাইকুম। যদি আপনি আমাকে ইউটিউবে প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি আমাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন।
লম্বা চুলের স্বপ্ন অনেকেরই, কোমর ছাপিয়ে চুল আরো খানিকটা নিচে নামুক এমনটা চান কম বেশি অনেকেই। সে কারণে দীর্ঘদিন চুল কাটতে পার্লারেও যান না। চুল লম্বা করার সব রকম চেষ্টা করেও ব্যর্থ হতে হয়। বাজার চলতি প্রসাধনী ব্যবহারে চুলে বিশেষ কোনো সুফলও পাওয়া যায় না। স্বপ্ন সত্যি করার যে একেবারে কোনো রাস্তা নেই তাও নয়। চুল লম্বা করা সম্ভব যদি কয়েকটি প্রাকৃতিক তেলের উপর ভরসা রাখতে পারেন। চলুন জেনে নেই তেলগুলো কি কি। ক্যাস্টর অয়েল। এই তেলে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান, যা নতুন চুল গজাতে সাহায্য করে। অনেকের চুল ঘন হলেও লম্বা হতে চায় না কিছুতেই, সেক্ষেত্রে এই তেল বেশ কার্যকরী ভূমিকা পালন করে। মাথার ত্বকে ক্যাস্টর অয়েল মাখলে বিভিন্ন ধরনের ফাঙ্গাল সংক্রমণের ঝুঁকিও কম থাকে। ক্যাস্টর অয়েল চুলে মেখে কয়েক ঘন্টা রাখুন, তারপর একটি তোয়ালে গরম জলে ভিজিয়ে চুলে জড়িয়ে নিন। এরপরে ভালো কোনো শ্যাম্পু ব্যবহার করে চুল ধুতে হবে। এর পাশাপাশি চুলে ব্যবহার করতে হবে কন্ডিশনার। চুলের যত্ন নিতে তেলের পাশাপাশি শ্যাম্পু এবং কন্ডিশনারও কিন্তু গুরুত্বপূর্ণ। তাই শ্যাম্পু করার পরে কন্ডিশনার কখনোই বাদ দেওয়া যাবে না, অবশ্যই কন্ডিশনার ব্যবহার করতে হবে। পরবর্তী তেলটি হচ্ছে রোজমেরি অয়েল। আমরা অনেকেই হয়তো এই তেলের সাথে পরিচিত নয়, কিন্তু আপনার চুলের যত্ন নিতে এই তেল কিন্তু দারুণ কার্যকরী। ক্ষতিগ্রস্ত চুলের যত্ন নেয় রোজমেরি অয়েল। সেই সঙ্গে যাদের খুশকি সমস্যা রয়েছে এই তেলে তারা উপকার পাবেন। এই তেলের রোজমেরিক এবং ফ্যাবিক অ্যাসিড মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে চুল ঝরার পরিমাণ অনেক কমে যায়। নারিকেল তেল অথবা অলিভ অয়েলের সঙ্গে কয়েক ফোঁটা রোজমেরি অয়েল মিশিয়ে মাথার ত্বকে মাখতে পারেন। এরপরে এই তেল মাথার ত্বকে ভালো করে মাসাজ করে নিন। মাসাজ শেষে 2-3 ঘন্টা পরে শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করে নিন।
পরবর্তী যে তেলের কথা বলবো সেটা হচ্ছে পেঁয়াজের তেল। চুলের বেশ কিছু সমস্যার সমাধান লুকিয়ে আছে এই তেলে। এতে রয়েছে vitamin B, vitamin C, antimicrobial উপাদান, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো উপকারী সব উপাদান। এগুলো চুলের পুষ্টি যোগায়, চুল লম্বা হতে সাহায্য করে। পেঁয়াজের তেল নিয়মিত ব্যবহারে চুল পড়া কম হয়, মাথার চুল মসৃণ হয় এবং ধৈর্য ধরে ব্যবহার করতে পারলে লম্বা চুলের স্বপ্নও সত্যি হবে। তবে পেঁয়াজে অনেকের অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে, তাই এই তেল ব্যবহার করার আগে অবশ্যই একটু প্যাচ টেস্ট করে ব্যবহার করবেন।